ভাই রে ভাই, কালকে বুবলি আর বীরের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেটা সাকিব খান করছে। এখন কথা হইলো, বুবলি আফার কাছ থেকে সাকিব খান কি সুন্দর ইংরেজি শিখছে। যে ভিডিও সাকিব খান দুলাভাই এত সুন্দর ইংলিশ বলতেছে, this is superstar Bir with his mom, yes good, yes yes. কি বলবো, এত সুন্দর ইংলিশ সাকিব খান শিখছে। কেন কথা হলো, এত সুন্দর ইংলিশ বুবলি আফার কাছ থেকে সাকিব খান আমেরিকায় গিয়ে শিখছে। এখন এই বাংলাদেশি পাপির দলগুলা কেন ট্রোল করতেছে সাকিব খানকে নিয়ে, আমি তো এটাই বুঝতেছি না। যে কোনো ভিডিওতে সাক্ষাৎকারে যাবে, ইয়েস নাইসলি হ্যাপিলি। আমাদের আমাদের বুবু বুবলি আফার থেকে দারুণ ইংলিশ শিখছে আমাদের দুলাভাই। দুলাভাই অবশ্য দুই নৌকা পায়ে দেওয়া দুলাভাই, এই নৌকাও একবার পায়ে দেয়, সেই নৌকাও একবার পায়ে দেয়, তলে তলে দুই জায়গায় যায়, কথা তুমি আমার আপন, আরেকজনকে বুবলির কাছে যায় তুমি আমার আপন। পেটা কোনো জায়গার মধ্যে ঠাই নেই। জিজ্ঞের কাছে যায় হিজ্ঞের কয় তুমি আমার আপন, তুমি আমার বউ, মানে এরকম। কিন্তু পাবলিকের কাছে আই কোনোদিন কইতে পারতেছে না যে এই বেডিকে এই বুবলি বুড়ি আর বউ, আর না হইলে এই অপবিশ্বাস হে বেডি আমার বউ। কারো করে কিন্তু বেড়া কোনোভাবে বউ পরিচয় দেয় না, কিন্তু দুইজনের অতীত অতীত করি কিন্তু নিচে নিচে টেম্পো চালাই যাইতেই আছে। এন ফাফির দলেরা অপবিশ্বাস ভক্ত, বুবলি ভক্ত যে ফাফির দলগুলো আছে, ইগুনের জন্য ফেসবুকে বিশ্বাস করেন ঢুকতে পারতেছি না। কালকে সাকিব খান বুবলি আফার এই ছবি যখন ভিডিও করে দিছে, বুবলি আফা খুবই চালাকি করে লাড্ডুর বাপরে ক্যাপশন দিয়া নিজের ফেসবুকে পোস্ট করছে, নিজের পেজে পোস্ট করছে। কিন্তু লাড্ডুর বাপ কোনোভাবেই বুবলি আফার নিয়ে একটা ছবি ভিডিও করে নিজের পেজে পোস্ট করে না। আচ্ছা, বুবলি আফার এত গুণ থাকা সত্ত্বেও, এত ষড়যন্ত্র করা করার পরেও বুবলি আফার নিজের স্বামীর পেজে নিজের একটা ছবি পোস্ট করতে বিদেশে গেছে ঘুরতে পারলো না কেন? এটাও তো একটা আফসোসের বিষয়। ইংলিশটা যে কইছে, মানে শেহজাদের সাথে শেহজাদের মা আর বুবলি এসব ভুলভাল ইংলিশ, এটি হুনি উচ্চারণ উচ্চারণ এটি হুনি হাসি কুটকুট কুটুকাটু হয়ে যাইতে গেছে। আচ্ছা, আমি বুঝলাম না, বুবলি আফা এত সুন্দর ইংলিশ কয়, এত সুন্দর কথা কয়, এই বেটার লগে বুবলি আফা কেমনে থাকে? আর এই বেটার লগে এত থাকার জন্য এত যুদ্ধ, ডিসকাউ ডিসকাউ ফাইটিং কি জন্য করতেছে অপবিশ্বাসের লগে, এটাই তো বুঝি না। মানে রুচিতে কেমনে আসে, নাকি সুপার স্টার আর টাকাটাই বেশি মানে এই সমস্ত মহিলাদের কাছে? সত্যি বুবলি আফার মুখের ভাষা একদম নমনীয়, ভদ্র, মার্জিত, যখন টিভি সাক্ষাৎকারগুলোর মধ্যে যায় খুবই মাধুর্য নিয়ে গুছিয়ে এত সুন্দর কথা বলে, মানে মানে কেমনে কি ভাই এভাবে কি মানে মানে এভাবে কেমনে সংসার হয়? সংসার কিভাবে হয় দুইজন যদি দুই মেরুর মানুষ হয়? আচ্ছা যাক, অপু বিশ্বাস হলে সেটা ঠিক আছে, অপু বিশ্বাসও হাফ শিক্ষিত, সাকিব খানও হাফ শিক্ষিত, দুজনে একসাথে ছবি করে টোরে এতটুকু পর্যন্ত আসছে এবং তাদের শিক্ষা দীক্ষা সব কিছু একই রকম ছিল, এই জন্য তারা সংসার করতে পারে, বিষয়টা মানানসই। বুবলি আফা বুঝলাম না, এত শিক্ষিত, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করা মেয়ে একটা, কি ইংলিশ কইতে আছে সাকিব খান, আর যখনই মুখটা খোলে তখনই মানুষ এই পাপির দলেরা সবাই মিলে সাকিব খানরে ট্রোল করতে নামে যায়। সে হয়েছে একটা মানুষের মানুষের যেই অহংকার বা ভাব গাম্ভীর্যের একটা ব্যাপার যে আসে, কিভাবে মানে নিজেকে সুপারস্টার দাবি করতেছে নিজে নিজে, এরপরে আবার থালাইবার, ছোট একটা বাচ্চারা এগুলো কী শিখাইতেছে আমি এটাই তো বুঝি না। কি অহংকারমূলক কথা যে ছোট বাচ্চা। আর পাশের দেশের সুপারস্টার যারা আছে তাদেরকে দেখেন, মানে তাদের টিভি সাক্ষাৎকারগুলোর মধ্যে দেখবেন, একদিন অভিষেক বচ্চনের ইয়ে শুনছি, সাক্ষাৎকার শুনছি বাপরে নিয়ে, বললো, আমি অবাক হয়ে গেছি। একদিন আমির খানের বাচ্চারা বাসে ট্রাম্পে করে পড়ালেখা করতে গেছে, নিজে মানুষ হয়েছে নিজের টাকায়, বাপের উপরে সুপারস্টারের ডিগ্রি নিয়ে তারা ঘুরতেছে না। আর এতটুকু ছোটো বাচ্চার কানের ভিতরে কিভাবে কি ভুলভাল ইংলিশ দিয়ে সুপারস্টার সুপারস্টার শুরু করে দিছে। আচ্ছা যাক, এতে আমাদের বুবলি আফা লাড্ডুর মা কিন্তু হেভি খুশি হয়েছে, খুশি হইয়া তাড়াতাড়ি করে নিজের ফেস থেকে এটা শেয়ার করে দিছে। কিন্তু সাকিব খান খুবই চালাকি সহিত নিজের ফেসবুক পেজ থেকে কিন্তু এসব ভিডিও পোস্ট করে না, কারণ এখানে বুবলির ছবি আছে। এমনি দুই লাখ হারাইছে ফলোয়ার, এখন যদি বুবলির নিয়ে আবার দেয় তাহলে কিন্তু আরও খবর হয়ে যাবে। তো ভাই, বুবলি আফা যখনই দেখে অপু বিশ্বাস যাই করছে তার জীবনে, বুবলি আফার ভিউয়ার্সদেরকে আমি বলি, সাকিব খান দুই নৌকায় পা দেওয়া মানুষ, সে তার কাছে নিজের কেরিয়ার, নিজের সুপারস্টারডম ছাড়া, যেটা বুবলি তার একটা সাক্ষাৎকারে বলছিল যে সুপারস্টারডম জিন্দিগিটা সবসময় থাকে না, এটা সাময়িক সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য। বুবলি একটা সাকিব খানকে নিয়ে একটা স্ট্যাটাস লিখছিল, যখন ওই যে ফ্যাট নিয়ে বাচ্চা নিয়ে ঘোষণা দিছিল, তখন তারা পাত্তা দিচ্ছিল না, তখন তো পুরাই সাকিব খানের বিরুদ্ধে। আজকেও একটা ছোট্ট ভিডিও সামনে পড়লো, ওইটাতে বলছো সাকিব খান নাকি সিজনাল বাবা। সিজনাল বাবার তো তার কোনো প্রয়োজন নাই, এখন আপন বাবা হয়েছে সাকিব খান, বীরের আপন বাবা হয়েছে। তাও দেখেন না, এই যে বিদেশে গেছে ঘুরতে, ওই বিদেশ পর্যন্তই তার বাবাগিরি, আবার দেশে আসলে সেই সবার সাথে একই রকম আচরণ করে। তো যাই হোক, বুবলি আফা অপু বিশ্বাস যা করবে সেটারই বুবলি আফা মানে সেটাই তার করতে হবে, করে দেখাতে হবে। তো বুবলি আফার ভক্তরা খুবই মানে লাফানি শুরু করে দিয়েছে এই ছবি দেখে, সাকিব খান বুবলি কি সুন্দর সংসার করতেছে, কি সুন্দর সংসার করতেছে। এই যে সাকিব খান বীরকে বীরকে সুপারস্টার বলছে, বীর তার দুনিয়া এখন বীর, বীর ছাড়া আর কেউ নাই। ভাই এই ঘটনা তো সাকিব খান আরও দুই বছর আগে অপু বিশ্বাস আর জয়রে নিয়ে করে চলে আসছে। যেই ঘটনা বুবলির কালকে যে ভিডিও পোস্ট করছে অপু বিশ্বাসের, এটা তো দুই বছর আগে পোস্ট হয়েছে। উনি দুই বউরেই বিদেশে নিয়ে ওই ছবি তুলে দিছে, দুই বউরে ভিডিও করে দিছে, একসাথে ঘুরছে। তাইলে আপনারা কেন চুলাচুলি করতেছেন যে বুবলি সাকিব খানের জিন্দিগি বীর? রক্ত কাটলে কি কখনো আলাদা হয়? কখনো হবে না। সাকিব খান তার দুই সন্তানের বেলায়, বউদের বেলায় যাই হোক, বেডিদেরকে ইউজ করে শাড়ি দেয় বা কী করে যেটাই হোক, কিন্তু দুই সন্তানের বেলায় কিন্তু সে একই রকম মনোভাব রাখে। আর একটা বিষয় হয়েছে, যদি দ্বিতীয় নারী, যে দ্বিতীয় নারী আসে কারো লাইফে, এই দ্বিতীয় নারী টাকা পয়সার লোভে আইসাই ঢুকে। যখন ওই নারীর হাতে থাকে স্বামী, তখন প্রথম সন্তানের প্রতি অবহেলা করে। এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। তবে সাকিব খান এই যে বীরকে নিয়ে যা করতেছে ওইখানে কিছু ছবি বা এ ভিডিও করে দেওয়া, এটা তো জয়ের সাথেও করছে, জয়ের মার সাথেও করছে। তো তাইলে আপনারা খামাকা এই একটা ছবি নিয়ে মানে অপু বিশ্বাসকে কেন্দ্র কইরা দুনিয়ার মানে অকথ্য ভাষায় আপনারা বলতেছেন, কেন বলতেছেন? অপু বিশ্বাস আপনাদের নায়িকা যদি একটা ছবি পোস্ট করছে, ভালো কথা, তাকে উইশ করেন, অ্যাপ্রিসিয়েট করেন, হ্যাঁ ঠিক আছে আমরা খুশি, সাকিব খানের সাথে আপনার জীবন সুন্দর হইতেছে, ভালো। কিন্তু এখানে অপু বিশ্বাসকে টেনে এনে মানে তাকে মানে গাড্ডায় ফেলে দেন, তার সন্তান জয়কে, যে সাকিব খানের প্রথম সন্তান, তাকে গাদ্দার মধ্যে ফেলে দিয়ে মনে হয় যে নর্দমার মধ্যে ফেলে দিতেছেন। মানে কেউ আছেন ধর্ম নিয়ে টানাটানি, কেউ আছে মানে বুবলি সাকিব খানের এখন বুকের ভিতরে আছে। কতক্ষণ রে ভাই, দুইটা মহিলাকে নিয়েই কিন্তু উনি একই রকম আচরণ করছে। দুইটা মহিলার বিয়েই কিন্তু উনি স্বীকৃতি দেয় নাই প্রথমে, পরে লাস্টে গিয়ে নিজের ছেলেদের স্বীকৃতি দিছে। একটা বারো অপু বিশ্বাসকে তাও সে হোটেল শেরাটনে মনে হয় নিয়ে সাংবাদিক ডেকে সম্মেলন করে তার বউ পরিচয় দিছে যে তার বাচ্চা আর তার বউ। কিন্তু বুবলির বেলায় তো বউ এখন পর্যন্ত, গতকালকে পর্যন্ত যে ভিডিও পাবলিশ হয়েছে তখনও বলতেছে আব্রাহামের মা, একবারও বলে না আমার ওয়াইফ। এই কথা কিন্তু সাকিব খানের ইংলিশ আর কি, আমার ওয়াইফ এরকম করে একটা বারও কিন্তু বুবলির বেলায় কিন্তু সাকিব খান কিন্তু বলেনি। কালকেও মানে আব্রাহামকে ইয়ে কি বলে বীরকে, বীর ইয়ে শেহজাদকে উদ্দেশ্য করে বলছে বীর এবং তার মা সাথে আছে, ওরকম করেই বলছে। তো উনি কিন্তু বুবলিকে একবারও ওয়াইফ হিসাবে কোনো একটা ভিডিও কোনো একটা জায়গায় বলে নাই। বুবলিও আজ পর্যন্ত কোনো একটা স্ট্যাটাস কোনো কিছুতেই যে আমার হাজব্যান্ড সাকিব খান, এটা একবারও কোনো একটা কিছুর মধ্যে সে লিখতে পারে নাই। ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম এসবই কিন্তু লিখে যাইতেছে। অপু বিশ্বাসের সাথে কিছুদিন আগেও কিন্তু জয়সহ রাস্তায় বের হয়েছিল, দেখা হয়েছে, অপু বিশ্বাসের বাসায় যায় খাসির মাংস খাইয়ে আসছে। এখন কার ফ্যামিলি টাইম কার কোয়ালিটি টাইম এটা কিন্তু সাকিব খানে জানে। তো তোমরা দর্শকরা কিন্তু দুই নায়িকার যে ভক্তরা আছে, মানে বিশ্বাস করবেন না, ফেসবুকে শুধু ল্যাংটা ল্যাংটে দুই নায়িকার ভক্তরা, কিন্তু সাকিব খান কিন্তু দুই নায়িকার কাউকেই মানে দুই নায়িকার কাউকেই প্রাধান্য দিয়ে বউ হিসাবে এখন পর্যন্ত ক্যামেরার সামনে এনে পরিচয় করে নাই। তো দেখতে থাকেন সাকিব খান বুবলি এবং বীরকে এনে আবার গুলশানের বাসায় একসাথে স্থায়ী হয় কিনা, একই বাসায় থাকে কিনা, সংসার করে কিনা সেটাও দেখতে থাকেন। না কি ওই আমেরিকা পর্যন্ত দেশের বাইরে তাদের সংসার দুই এক মাস সংসার করে এসে যা বলে আসবে যে না দেশে গিয়ে কিন্তু আবার ভেবো না যে তোমাদের খেয়াল রাখবো আমি। আবার নিয়ে সাকিব খানের মুখ থেকে এই কথা বেরোয়। ভাই, একজন নায়কের এত বড় সম্মাননা পায় মানে জীবিত অবস্থায় মেগা স্টার, কিন্তু তার ব্যক্তিগত জীবন এত নোংরামিতে ভরা কিসের জন্য? কি শিখতেছে তার কাছ থেকে মানুষ? এর ভিতরে তার দুইটা পরিবারকে নিয়ে, দুইটা পরিবার দুইটা সন্তানকে নিয়ে কিছু পাবলিক কি পরিমাণ নোংরামি বীরকে বীরকে নিয়ে করতেছে। অপু বিশ্বাসের ছেলে প্রতিবন্ধী, বীর বীর ডিপজল তাপসের সন্তান, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। কিন্তু সাকিব খান চাইলে এটা থামাইতে পারে, কিন্তু বেটা থামায় না, বেটা চুপ করে রয়েছে, থামায় না। এই সুযোগে কিছু মানুষ, দুই নায়িকার মানুষ মানে ইয়ে থাকে না। এই যে কিছুদিন আগে অপু বিশ্বাসকে নিয়ে কি পরিমাণ একই মাসের ভিতরে তিন তিনটা পরকিয়া পরকিয়ার খবর মানে কি পরিমাণ রিউমার হিসেবে ছড়াইছে। কারণ হয়েছে কোনোভাবে অপু বিশ্বাসকে সরাইতে পারতেছে না সাকিব খান, জয়কে সরাইতে পারতেছে না অপু সাকিব খানের জিন্দিগি থেকে। তখন এই যে চরিত্রের উপরে অনেক ধরনের কালিমা দিছে, দেখতেছে যে আরে অপু বিশ্বাস তো থামতেছে না, কোনোভাবেই থামতেছে না, সে আর আগাই যেতেছে। যার কারণে কি করছে, গতকালকে বীর আর অপু বিশ্বাসের ছবিটা পোস্ট করা, আরে সরি বুবলির আর বীরের সাকিব খানের করে দেওয়া ভিডিওটা এমনভাবে লাড্ডুর মা লাড্ডুর বাপরে ইয়ে কইরা পাবলিশ করছে, পাবলিশ করে দিছে যেন মানুষ এটা দেখে নিজে একটু ল্যামলাইটে থাকতে পারে এটা দিয়া। কিন্তু বিকালবেলা অপু বিশ্বাস কী করছে, সেও একটা ছবি মানে শ্যুট ছেড়ে দিছে। এখন এটা ফিকে পড়ে গেছে। আর হয়েছে কি, সবাই লিখতেছে যে কি ভাই এটা এই কাজ তো অপু বিশ্বাসের সাথেও সে দুই বছর আগে যখন আমেরিকায় গেছে তখন করে আসছে। তারা তো বুবলির নায়িকা বুবলি আফার মানে ভক্তরা কেন এত লাফালাফি করতেছেন? এই সেম কাজ তো অপু বিশ্বাসের সাথেও করছে, সেমভাবেই তো অপু বিশ্বাসের সাথে যাই আমেরিকায় তারা সময় কাটাইছে। এখন এখানে সাকিব খান মুখ খুলতে পারে যে আসলে তার কার সাথে তার বৈবাহিক সম্পর্ক এখন চলতেছে। এখানে লাড্ডুর বাপজানের লাড্ডু বাপজানের মাটা কিন্তু খুবই চালাক, ক্যাপশনটা সেই দিয়েছে লাড্ডুর বাবাকে হাইলাইট করে। আচ্ছা, লাড্ডুর মাকে না সবাই ভদ্রনম্র বলে, কিন্তু লাড্ডুর ভদ্র মাটা লাড্ডুর বাবার সামনেই গেলে লাড্ডুর বাবাকে তার প্রতি আকর্ষণ করানোর জন্য পায়জামা ছাড়া আর জামা এমন ছেঁড়া ফাটা পড়তে হয় কেন? নাকি ভদ্র মেয়েটা লজ্জায় পায়জামা পরতে ভুলে যায়? ওহো তুকু আমেরিকায় গেছে না, এটা ফ্যাশন। হ্যাঁ, লাড্ডুর মা লাড্ডুর বড় বা লাড্ডুর বড় ভাইকে প্রতিবন্ধী বলেছিল, কিন্তু লাড্ডুকে দেখতে তো মনে হচ্ছে বড় ভাই থেকে লাড্ডু বেশি প্রতিবন্ধী। মানে এগুলো ফেসবুকে মানুষ এভাবে পোস্ট করতেছে, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতেছি। দর্শক, লাড্ডুর বাবাকে কিন্তু লাড্ডুকে সুপারস্টার বলেছে। হুম, তোমার মা তোমার তোমরা তাকে প্রতিবন্ধী বলবে না, লাড্ডুর মা তাতেই খুশিতেই গদ গদ। আচ্ছা শুনুন, লাড্ডুর মা দেশে এসে কিন্তু লাড্ডুর বাবার বাসায় উঠবে এবং সেই লাড্ডুর বাবার সাথে সংসার খুনসুটির ভিডিও আমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করবেন। পরে বলবেন না পার্সোনাল পার্সোনাল জিনিস কেন সবাইকে জানাবো, অবশ্যই জানাবেন, এই যে আজকে ভিডিওর মতো জানাবেন। শেষে বলি, ওকে লাড্ডুর মা ভালো থাকবেন। আপনার লাড্ডু আপনার লাড্ডুকে লাড্ডু লাড্ডু ডাকতে ডাকতে সে তো লাড্ডুর মতো হয়ে গেছে। যেহেতু সে সুপারস্টার, তাকে একটু বাচ্চাদের জিমে নেবেন প্লিজ প্লিজ, কারণ লাড্ডু লিখতে লিখতে আমি টায়ার্ড। আরে ও এখানে লেখছে বাই বাই লাড্ডু ডিপজল, লাড্ডুর মা বুবলি, লাড্ডুর বাবা সাকিব খান। ট্রলের শিকার হইতেছে বুবলির কি এই ফোলারে ক্যামেরার সামনে লাড্ডু লাড্ডু করার কি কোনো দরকার আছিল? এখন তো ফোলারে সবাই লাড্ডু লাড্ডু করতেছে। লাড্ডুর ফ্যাটটা এমনভাবে টিপে ধরছে মনে হচ্ছে ফ্যাটটা ঝুলে পড়ে যাব। অথচ বুবলি একদিন একদিন ইয়ে রে জয়রে বলছিল প্রতিবন্ধী। তো তো সবচেয়ে বড় কথা হয়েছে যে পাবলিককে এগুলো বলার জন্য সুযোগ করে দিতেছে তারা নিজেরাই, এজন্য বলতেছে, নাহলে তো এগুলো পাবলিক বলার সাহসও পাইতো না। পাবলিককে বলার জন্য সুযোগ করে দিছে। আরেকটা বিষয় বলি, বুবলি সব সময় বলতো যে সে জানে না, মানে সাকিব খান অপু বিশ্বাস যে স্বামী স্ত্রী সে এসব জানে না, বলতে পারবে না। দুই হাজার সতেরো সালে ফ্যামিলি টাইম নামক একটা ক্যাপশন দিয়েছিল বুবলি তার ফেসবুক স্ট্যাটাসে, তার দুই বোন, তার বোন জামাই সাকিব খান, বুবলি, তারা সব একটা ছবি উঠাইছে, ছবি পোস্ট করছে বুবলির ফেসবুকে। তখন অপু বিশ্বাস এটা দেখে তার মাথা গরম হয়ে যায়। তখন অপু বিশ্বাস তাকে ফোন দিয়ে গালাগালি করে যে কিসের ফ্যামিলি টাইম, তুই জানোস না তুই সাকিব খানের, তুই সাকিব খানের কি ফ্যামিলি টাইম কীভাবে দাস, আমি কে সাকিব খানের, এগুলো বইলা কিন্তু গালাগালি দিছিল অপু বিশ্বাস। এরপর অপু বিশ্বাস বুবলিকে ফোন দিয়ে আবার সরি বলছে না। অপু বিশ্বাস সাংবাদিক সম্মেলন যখন করছে একে নিয়ে, সাকিব আব্রাহামকে নিয়ে, তখন অপু বিশ্বাস বলছিল যে সরি বুবলি, আমার আসলে উচিত হয় নাই তোমাকে গালাগালি দেওয়ার, আসলে তো তুমি জানো না আমি যে সাকিব খানের যে বউ বাচ্চা আছে, তো তোমাকে সরি বললাম, আমার উচিত হয় নাই। এরপরও জানা বুবলি টিভি সাক্ষাৎকারে এসে বলে, সাক্ষাৎকারে বলে যে সাকিব খান অপু বিশ্বাস যে স্বামী স্ত্রী সেটা আমি জানি না।
তো অপু বিশ্বাসের সাকিব খানের সাথে যখন কিভাবে জানলো না যে সাকিব খানের সাথে তার অপু বিশ্বাস আর সাকিব খান এবং আব্রাহাম খান জয় তারা একটা পরিবার বা সাকিব খানের বউ, এটা বুবলি কিভাবে জানে না? প্রচুর মানে টিভি চ্যানেলগুলো আইসা বলে যে আমি জানি না তারা যে স্বামী স্ত্রী, তা তো আমি জানি না। তো এইটা বলার পর এইটা বলার পর সে দুই হাজার আঠারো সালে সাকিব খানকে কিভাবে বিয়ে করে? সতেরো সালে যখন বুবলির ষোলোতে না সতেরোতে যখন অপু বিশ্বাসের আবির্ভাব হয় ইন্ডিয়া থেকে জয়কে নিয়ে, তখন কিন্তু গালাগালি করছিল অপু বিশ্বাস বুবলির ফোন দিয়ে। তারপরে বুবলি কিভাবে বলে যে সে জানে না, সে জানে না অপু বিশ্বাস যে তার বউ। এরপরে দিয়ে যায় বুবলি কিভাবে বিয়ে করে সাকিব খানকে? দুনিয়াতে কি আর ছেলে ছিল না? বুবলি বলে তাদের ডিভোর্সের পরে আমার বিয়ে হয়েছে। ডিভোর্সটা হয়েছে কে কেন, এটা কি দেখ, এটা কি তদন্ত করার দরকার না? মানে খুঁজে এটার কারণটা বের করার দরকার না? ডিভোর্সটা হয়েছে কি জন্য? একটা সম্পর্কের ভিতরে তৃতীয় একজন ব্যক্তি ঢুকে গেছে, মানে ডিজাস্টার আসছে। অপু অপু যখন বাচ্চা জন্ম দিতে গেছে তখন এর ভিতরে বুবলির সাথে সাকিব খানের পরকীয়া হয়ে গেছে, সেই কারণে তাদের ডিভোর্সটা হয়েছে। তা না হয়তো ডিভোর্স হওয়ার কোনো কারণ ছিল না। তো যাই হোক, বুবলি এতদিন নিজের সতী সাবিত্রী আমি জানি না, আমি আমি জানতাম না তা তারা যে বিবাহিত, আমি জানতাম না। তো জানার পরে কেন তাদের বিয়ে করতে হবে এবং সাকিব খানকেই কেন বিয়ে করতে হবে? বুবলি একটা শিক্ষিত মেয়ে, এটা প্রশ্ন হইলো যে বুবলি একটা শিক্ষিত মেয়ে, বুবলির পুরা পরিবার অনেক শিক্ষিত, তারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে, অনেক শিক্ষিত। বুবলির জন্য কি স্বামী মিলে নাই? কেন অন্যের বাচ্চার বাবাকে বিয়ে করতে হবে, অন্যের বাচ্চার বাবার সাথে পরকীয়া করে একটা সংসার ভেঙে দেওয়া লাগবে? এবং জয় যখন রাজপুত্রের বেশে উপস্থিত হওয়ার কথা ছিল বাংলাদেশে, সেখানে জয়ের মা চোখের পানি নিয়ে ক্যামেরার সামনে আসছে। বুবলি আফা এত কিছু জেনেও অপু বিশ্বাসের গালি খাইও এরপরে আবার সাকিব খানকে কেন বিয়ে করতে হবে? বুবলির তো দরকার ছিল কোনো একটা শিক্ষিত কোনো একটা পার্সনকে বিয়ে করার, যেখানে অপু বিশ্বাসকে উঠতে বসতে সবসময় বুবলির বোন একটা কথা বলছে, অশিক্ষিত, যাদের কোনো অশিক্ষিত পরিবার নাই, বাবা মা নাই, বুবলির বোন বলতেছে। ভাই অশিক্ষিত হইলেও অপু বিশ্বাস অন্য কারো সংসারে যায় ভেঙে অন্য কারো সন্তানের বাবার কাছে বিয়ে বসে নাই। তিন তিনটা বোনের সেম কাহিনী, অন্যের সংসার ভেঙে বিয়ে বসে। তো অশিক্ষিত মহিলাটার অশিক্ষিত স্বামীকে কেনই বা বুবলির বিয়ে করতে হবে? বাংলাদেশে কি স্বামীর অভাব পড়ছিল? এত চুলাচুলির ভিতরেই কেন সাকিব খানকে নিয়ে সংসার করতে হবে বুবলির আঁকড়ায় ধরে? আর এখন একটা ছবি পোস্ট করছে, পাগল দেওয়ানা হয়ে গেছে। এতদিন এত রিউমার ছড়াইছে, দেখে যে কাম হয় না, তারপর বীরকে নিয়ে একটা ছবি ছাড়ছে। হ্যাঁ, বীর সাকিব খানের সন্তান, অবশ্যই সাকিব খানের দায়িত্ব বীরের প্রতি থাকবে, এটা ঠিকই আছে। কিন্তু এই কাজগুলো তো অপু বিশ্বাস এক বছর আগে যখন আব্রাহাম সহ গেছে তখন করে চলে আসছে। বুবলি ভক্তরা এটা চোখে দেখে না কেন যে বুবলিকে যে আমরা সাপোর্ট করছি? এই কাহিনী তো সাকিব খান দুই বছর আগে অপু বিশ্বাস আর আব্রাহামকে নিয়ে করে আসছে। এখন একটা ছবি দেখে অপু বিশ্বাসকে একবারে আব্রাহামকে গাড্ডার ভিতরে ফালায় মনে হয় যে ফাড়ায় ফিসা মেরে ফেলবে, এমন একটা অবস্থা।